কালোরে বলছে আলো, দূর হও, তোমাতে আমি লুপ্ত। আমাদের গুরুত্ব সমান, বিধান ভুলে গেছে মূর্খ। কে বলেছে বেয়াদব, আমার আসমান কালো, সূর্য তোমাতে ওঠে? এই সংসার, এই সৃষ্টি প্রকৃতির অধীন, আপন হিসাবে খেলে। সৃষ্টির বৈচিত্র বিস্ময়, অকৃতজ্ঞের জ্ঞানে না ধরে। সব সৃষ্টি সৃষ্টির কল্যাণে হৃদয়ে প্রশান্তি আনে। প্রশ্ন তুললে অফুরন্ত প্রশ্ন বনি ইসরায়েল জাতি, বর্ণিত পবিত্র কোরআনে। শিকারী শিকার সন্ধানী, সেও পরিণত শিকার। কে করবে এখন কার বিচার? এই বিশ্ব প্রকৃতির মালিক মহান স্রষ্টা, পরম দয়াময়। কে জানে কখন কার মাঝে নিত্য হচ্ছে লয়।